আপনার যে এই যে ইটা, এই যে এই সমস্যাটাতে আপনি এখন বেশি ভুগতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন গাছে নতুন এই গাছটা নে নতুন ই দিব, ডেম দিব, ডেমের মধ্যে লাউটা ঠিক যাব, টিকতেছে না।
এই যে এরকম। হুম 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 হুম। এই যে এটা হচ্ছে আপনার আপনার মোট কথা বাঁকা তারা, এটাই তো, এটা এখন সমস্যাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নরম থাকবো আর যেন সোজা থাকে।
হ্যাঁ, এটার আপনার মূল কারণ হচ্ছে কি জানেন, যখন আপনার দেখা যাইতেছে যে বোরনের ঘাটতি হয়, যে কোনো ক্ষেত্রে যখন বোরনের ঘাটতি হয় তখন এই যে এরকম লাউগুলা এই যে বাঁকা তেরা শক্ত হয়, যে দেখেন কত হার্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে জানি। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে হার্ড হয়ে গেছে, দেখছেন, এই যে হার্ড এবং হার্ড, এই যে বাঁকা, তারপরে হইতেছে যে আগা মোটা, এই যে এরকম ই হইতেছে যে গোড়ায় যে এরকম বাঁকা তেরা, এটা একটা লক্ষণই, সেটা হলো আপনি কি জানেন, সেটা হলো বোরনের ঘাটতির কারণে।
হ্যাঁ হ্যাঁ, ঘাটতি কারণে।
হ্যাঁ, বোরনের ঘাটতির কারণে। যত আপনার মাটিতে বোরনের ঘাটতি থাকবো তত দেখা যায় ফল বাঁকা তেরা হবো, ডিসকালার হবো, মানে তারপর দেখা যায় যে কোকড়া মোকড়া হবো, তারপরে কালার চকচক করবো না।
কুরকা।
এটা হচ্ছে আপনার বোরনের ঘাটতি।
বড় ঘাটতি।
যখনই আপনি বুঝবেন যে, কারণ এটা তো আপনার সবজি তো হলো ক্ষণিকের ফসল, এটা দুই একদিন পর পরে উঠাইতে হয়।
খনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার দেখা যাচ্ছে যে যদি আপনি বেশিরভাগ পরিশ্রম করেন, আপনি কিন্তু খাবারটাও ঘন ঘন খাইতে হয়, তাই না?
হ্যাঁ, ঘন ঘন খাইতে হবে। হ্যাঁ
তো এরকম আপনার দেখা যাচ্ছে এখানে সার দিছেন, সারের থেকে আপনি মনে করেন মেডিসিনটা বা এটা আপনার এক রাউন্ড লাউ উঠাইছেন, দুই রাউন্ড উঠাইছেন, তারপরে কিন্তু এটা ঘাটতি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা কিন্তু তখন আর ওটা দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেই না, দেই না, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এই যে ঘাটতির পরে যেই লাউটা বেরোবো, ঠিক আছে, এই লাউটাই দেখবেন যে আপনার ই হয়ে গেছে।
ওটা দিতেই থাকবো, দিতেই থাকবো গাছটা তো না।
হুম। কিন্তু যখনই আপনি দেখবেন যে লাউটা, এই যে একটা লাউ, তারপরে হইতেছে যে এই যে একটা লাউ দেখা গেছে যে সুডল, দেখছেন সুন্দর, এই যে লম্বা লাউটা, ওই রকম লাউ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম লাউ যদি থাকে তাহলে বুঝবেন যে এটা বোরনের ঘাটতি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন দেখবেন লাউটা একটু বাঁকা হইতেছে, ওই যে একটা লাউ হইতেছে, দেখছেন, ওই যে একটা লাউ, যদি দেখেন যে এরকম বাঁকা হইতেছে, কোকড়া মোকড়া হইতেছে, তাহলে বা হার্ড হইতেছে, তাহলে বুঝবেন যে বোরনের ঘাটতি আছে।
বাঁকা, ওই যে বাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বোরনটা এখানে জমি আছে আপনার 18-20% না, 18-20% দেখা যায় আপনি হাফ কেজি দিতে দেওয়া যায়।
18। হ্যাঁ
যে হাফ কেজির প্যাকেট যে বিঙ্গুটা, ঠিক আছে, ও বিঙ্গুটাই আপনি দিয়ে দিবেন একবার সারের সাথে, কিন্তু প্যাকেটগুলো টিএসপি সারের সাথে মিশাবেন না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আর আপনার বাংলা গুটি যেটা, হ্যাঁ, বাংলা টিএসপি যেটা, আচ্ছা আমি লিখে দিয়ে গেছি, সমস্যা নাই।
আপনি ওটা দেখুন, দেখে ওটা আপনি আবার যে সঙ্গে আই থাকবো, আপনার ফোন দিয়া আপনি বলে দেবো, না আমার ওই হিসেবে ওষুধটা দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই। যখন আপনি দেখবেন যে যে কোনো ফসল, আপনি শশা কোন, পেয়ারা কোন, পেঁপে কোন, তারপর লাউ কোন, যখনই দেখবেন যে ডিসকালার ধরতেছে, তখনই বুঝবেন যে এটা বোরনের ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই যে লাউটা, এই না দেখতে ভালো দেখা।
হুম হুম। এ দেখেন এরকম হবে লাউগুলা, ঠিক আছে, আরও সুন্দর হবে।
হ্যাঁ, ওই যে লাউটা বাঁকা, ওই যে বাঁকা, ওই যে বাঁকা।
আপনার বোরনটা যদি একটু, বোরনটা আপনার আর একটু, এই যে কিছুদিন আগে দিচ্ছেন না, এরপর যখন ডোজ করবেন পুরো হাফ কেজি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নো, হ্যাঁ, এই নো কটা গাছ তো সেই দিলে জায়গা না, সারা গাছ দিয়ে ইয়ে হয় তুলি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মনে করুন বস্তা পাবো দুইটা তিনটা, তাহলে
হুম। এই যে এরকম করে দেখেন যে লাউগুলো যে কত সুন্দর, কতটা লাউটা, তো এরকম সুন্দর লাউ আসবে এবং
হ্যাঁ অনেক লাউ আমার মনে করুন ক্ষতি গেছে অনেক।
ঠিক হবে, আপনি আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। আপনি যোগাযোগ রাখেন।
300 বর্তমানে এর একদিকে ফেলাই দিছি, কাটতে কাটতে ভালো লাগে না, কাটা বাদ দিছি।
না, ওইলা ওই করার দরকার নেই। এটা আপনার শুধু দেখা যাচ্ছে বোরনটাই ঠিকমতো দিয়ে দেবেন, সাথে ম্যাগনেসিয়ামটা দিয়ে দেবেন, একটু জোয়ারের কাজটা করবে।
1 কেজি খাটো না বড়, বেশি বেশি
না না, 1 কেজি না, হাফ কেজি যথেষ্ট বেশি, হাফ কেজি খাটে, হাফ কেজির উপর দেন না,
উড়ে এই বাড়ানো না বড়।
না উপরে দিয়েন না, কারণ পাতা অবস্থা এমনিতে ভালো আছে, ঠিক আছে। সারের সাথে বোরন দিয়ে দেন, এটা কাজ করবে বেশি। আর এমনিতে মোটামুটি আল্লাহর রহমতে গাছ ভালো আছে। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন দিন।